নমস্কার, জয় হিন্দ। অবশেষে হার স্বীকার পাকিস্তানের। কি আর করবে, তাদের কাছে কিছু করার কোনো রাস্তা থাকলে তো করবে। পাকিস্তানের কাছে বর্তমানে একদিকে খাল তো আরেকদিকে কুয়ো। বর্তমানে পাকিস্তানের লাভ বলতে কোনো কিছুতেই নেই, বরং পাকিস্তানের এখন ডিসাইড করতে হবে যে তাদের লস কোনটাতে একটু কম হবে। অপারেশন সিন্দুরের প্রতি উত্তরে ভারতকে আক্রমণ করে সম্পূর্ণ পাকিস্তানকেই পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলাতে, নাকি কোনো উত্তর না দিয়ে পাকিস্তানকে চার ভাগে ভাগ করে দেওয়াতে। পাকিস্তান যদি আমাদের এই অপারেশন সিন্দুরের উত্তরে ভারতের ওপর যে কোনো ধরনের অ্যাকশন নেয়, তাহলে ভারত সেটিকে মিলিটারি অ্যাকশন হিসাবে গণ্য করবে এবং আমাদের মিলিটারি, নেভি, এয়ারফোর্স পাকিস্তানের উপর পুরো দমে আক্রমণ শুরু করে দেবে। এবং পাকিস্তান বর্তমানে তাদের যেই হার স্বীকার করে নিয়েছে, যেটি একটু পরেই আসছি, তাতেও পাকিস্তান ভেঙে চার টুকরো হয়ে যেতে পারে। সেই বিষয়ে তো বিস্তারিত জানাবই, তবে সবার আগে ইতিমধ্যে যেই খবর পাওয়া গেছে যে অপারেশন সিন্দুরে পাকিস্তানের যেই নয়টি জায়গায় আক্রমণ করা হয়েছিল, তার মধ্যে পাকিস্তানের পাঞ্জাব প্রভিন্সের বাহালপুরের মিসাইল হামলায় মুম্বাই হামলার মাস্টারমাইন্ড মাসুদ আজহারের কমপক্ষে দশজন ফ্যামিলি মেম্বার এবং চারজন ঘনিষ্ঠ মারা গেছে। এছাড়া যেখানে এতদিন পাকিস্তান ভাবছিল যে ভারত শুধুমাত্র পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীরেই হামলা চালাতে পারে, এছাড়া ভারত কখনো ইন্টারন্যাশনাল বর্ডার পার করে পাকিস্তানের অন্য কোনো জায়গায় কোনো রকমের হামলা চালাবে না, পাকিস্তানের সেই ধারণাও সম্পূর্ণ ভেঙে গেছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে এই ভারত আগের ভারত নয়। পাকিস্তানের মিলিটারি, সেখানকার সন্ত্রাসবাদীরা যদি আমাদের রেড লাইন পার করে, তাহলে দরকার পড়লে সম্পূর্ণ পাকিস্তানকেও ভারত দখল করে নিতে পারে। এই অপারেশন সিন্দুরে যেই নয়টি জায়গায় আমাদের মিলিটারির তরফে হামলা চালানো হয়েছিল, তার মধ্যে পাঁচটি ছিল পাকিস্তান অকুপাইড জম্মু কাশ্মীরে এবং বাকি চারটি ছিল পাকিস্তানের মিলিটারির গড় হিসাবে পরিচিত পাঞ্জাবে। এছাড়া আমাদের প্রাক্তন chief of army staff Manoj মারভানের একটি বয়ানে পাকিস্তানের ঘুম আরও উড়ে গিয়েছে। এই অপারেশনের পর তিনি ওনার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আভি পিকচার বাকি হ্যাঁ, অর্থাৎ ভারতের আরও অ্যাকশন নেওয়া বাকি আছে। তাই পাকিস্তান বর্তমানে যে ঠিক কতটা ভয়ে আছে সেটি আপনারা এতেই আন্দাজা লাগাতে পারবেন যে পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার তড়িঘড়ি সংবাদ মাধ্যমের সামনে এসে বলছেন যে ভারত যদি হামলা থামাতে প্রস্তুত থাকে তাহলে পাকিস্তানও আর কোনো অ্যাগ্রেশন দেখাবে না।
তবে ভিডিওতে আগে যাওয়ার আগে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে মাথায় রাখতে হবে। বর্তমানে পাকিস্তানের দালাল বাংলাদেশিরা এবং বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি সমাজ মাধ্যমে অনেক ভুলভাল খবর ছড়াচ্ছে, যেখানে খোদ পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী নিজেদের হার স্বীকার করে নিয়েছেন, সেখানে বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং সেখানকার অশিক্ষিত জনগণ সমাজ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ফেক নিউজ এবং মিস ইনফরমেশনকে ছড়িয়ে যাচ্ছে। তাই সবার আগে আমাদের দায়িত্ব যে আমরা যখনই এরকম ফেক নিউজকে দেখব তখনই সাথে সাথে আমাদেরকে সেগুলিকে কাউন্টার করতে হবে, কারণ ইনফরমেশন ওয়ারফেয়ারও এক ধরনের যুদ্ধ এবং এই সব বাংলাদেশিদেরকে তাদের এই নোংরা ন্যারেটিভে আমরা জিততে দেব না। এছাড়া ভারত সরকার যেভাবে পাকিস্তানের সমস্ত নিউজ চ্যানেল এমনকি সেখানকার বিশিষ্ট ব্যক্তিদের ইউটিউব চ্যানেলকে ব্যান করে দিয়েছে, ঠিক সেভাবেই এখন সময় এসে গেছে যে এইসব অশিক্ষিত বাংলাদেশিদের এবং তাদের সংবাদ মাধ্যমগুলিকেও ভারতের ব্যান করে দেওয়া উচিত। তারা এইসব ফেক নিউজকে প্রচার করে পশ্চিমবঙ্গের জনগণের থেকেই লাখ লাখ টাকা কামাই করছে, আবার ভারতেরই দুর্নাম করছে। তাই এইসব ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেল এবং ফেসবুক চ্যানেলগুলিকে অবশ্যই ভারত সরকারের ব্যান করে দেওয়া উচিত, কারণ ফেসবুকে তো অন্য লেভেলে ফেক নিউজ ছড়ানো হচ্ছে। অন্যদিকে আমাদের এই অপারেশন সিন্দুরের ফলে পাকিস্তানের আর্মির ঠিক কী অবস্থা হবে শুধু একবার ভাবুন। পাকিস্তান তৈরি হওয়ার পর থেকে পাকিস্তানের আর্মি সেখানকার ক্ষমতাকে ধরে রেখেছে সেখানকার জনগণকে একমাত্র এই কথা বলে যে একমাত্র আর্মিই পারে পাকিস্তানকে ভারতের থেকে রক্ষা করতে। যদিও পাকিস্তানের মানুষ অনেক আগেই আর্মির এই ভাওতাবাজিকে ধরে ফেলেছিল এবং ইমরান খানকে পাকিস্তানের প্রধানমন্ত্রী বানিয়েছিল, কিন্তু তবুও আর্মি যেন তেন প্রকারে ইমরান খানকে জেলে ঢুকিয়ে তাদের হাতের পুতুল একটা সরকারকে গদিতে বসিয়ে কোনোভাবে ক্ষমতাকে আঁকড়ে ধরেছিল। তবে পাকিস্তানের আর্মি চিফ আসিম মুনিরের এই লজ্জাজনক হারের পরে পাকিস্তানের জনগণ তো আর্মির বিরুদ্ধে রুখে দাঁড়াবেই, তারই সাথে সাথে সেখানে যেভাবে সেখানকার স্বাধীনতা সংগ্রামীরা পাকিস্তান থেকে আলাদা হয়ে নতুন নতুন দেশ তৈরি করতে চাইছে, তাদের মনোবলও হাজার গুণ বেড়ে যাবে। এবং বাংলাদেশের জনগণও যদি সময় থাকতে না শোধরায় এবং পাকিস্তানের দালাল ইউনুসকে যদি বাংলাদেশের গদি থেকে তাড়াতাড়ি না সরায়, তাহলে বাংলাদেশের অবস্থাও খুব খারাপ হতে চলেছে। বাংলাদেশের অশিক্ষিত জনগণ, বারবার এত অশিক্ষিত বলছি কেন? কারণ শিক্ষিতরা তো জানে যে পাকিস্তানের মিলিটারি বাংলাদেশিদের সঙ্গে, সেখানকার মা বোনেদের সঙ্গে ঠিক কী কী করেছিল। একমাত্র অশিক্ষিতরাই, যারা ছোটোবেলায় পড়াশোনা না করে শুধু বিড়ি টানত, তারাই একমাত্র পাকিস্তানকে নিজের বাবা মনে করতে পারে। তো বাংলাদেশ যদি এখনও না বোঝে এবং এভাবেই ভারত বিরোধী বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হতে থাকে, তাহলে বাংলাদেশকে নিজেদের অকাত বুঝিয়ে দেওয়ার সময়ও এসে গেছে।
বাংলাদেশ কখনো ভারতের সমান হতে পারবে না। আমরা বাংলাদেশের মতো একটি ছোট্ট দেশকে নিজেদের সমানে সমানে বসতে দিয়েছি, কারণ এতদিন বাংলাদেশের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাই। এবং আমরা আমাদের কোনো ভালো প্রতিবেশীকেই নিচু করে দেখতে পছন্দ করি না। কিন্তু কেউ যদি পাকিস্তানের পথে হাঁটা শুরু করে দেয় তাহলে আমাদের কাছেও করার কিচ্ছু থাকবে না। ধন্যবাদ।